তো কেমন আছো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টারের বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা ফোর্থ সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কাজেই বন্ধুরা, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে শোনো, কারণ তোমাদের ইতিহাস মেজর 2 পেপারের কোন প্রশ্নগুলো এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের এই বছর পরীক্ষার জন্য সবার আগে ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওটার মাধ্যমে। এবং এই প্রশ্নগুলো আরও বিভিন্ন কীভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে শোনো। এবং তোমাদেরকে আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে দিই। তো দেখো বন্ধুরা, তোমরা যারা কোনো টিউশন নিতে পারোনি বা তোমরা কোনো কাজের সাথে যুক্ত আছো এবং তার সঙ্গে সঙ্গে তোমরা পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছ, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, হ্যাঁ বন্ধুরা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের ইতিহাস মেজর 2 পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন 5 বলো, প্রশ্ন 10 বলো এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতেই সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আমি যে সাজেশনে প্রশ্নগুলো দিয়েছি সেই সমস্ত প্রশ্নের উত্তর তো থাকবেই, এছাড়াও তোমাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। মাত্র আর মাত্র 100 টাকা পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে দেখাচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশনটা প্রয়োজন, তো অবশ্যই নিচে আমাকে কমেন্টে জানাও, আমি তাহলে খুব শীঘ্রই সেই সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো আমি চ্যানেলে আপলোড করে দেবো। তো বেশ কয়েকদিন থেকে আমার শরীর অসুস্থতা ছিল, সেই কারণে তোমাদের আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন, তো আমাকে অবশ্যই নিচে কমেন্টে জানাও, আমি তাহলে খুব শীঘ্রই সেই সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো তোমাদের চ্যানেলে আপলোড করে দেবো। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই নিচে সাবস্ক্রাইব করে নাও। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো বন্ধুরা, তোমাদের 4th semester history major suggestion 2025, তোমাদের মেজর 2, এটার মেজর কোর্স হচ্ছে দেখো সুলতানি যুগ এবং কোর্স কোড হচ্ছে HIST 4012 এবং প্রশ্ন 5 এবং প্রশ্ন 10 উভয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করব এবং তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি। তো দেখো বন্ধুরা, এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখানো। এই প্রশ্নগুলো আমি আর রিডিং পড়ে দিচ্ছি না, কারণ আমি যদি প্রশ্নগুলো রিডিং পড়তে যাই ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো অবশ্যই প্রশ্নগুলো আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তো প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। এবং তোমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। তো দেখো বন্ধুরা, যেই প্রশ্নগুলো আমি প্রথমের দিকে দিয়েছি সেই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রথমের দিকে যে প্রশ্নগুলো দেওয়া আছে ওইগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। মাত্র মাত্র তোমাদের মোট 14টা প্রশ্ন দিয়েছি, এই 14টা প্রশ্ন যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো তাহলে তোমাদের মেজর 2 ইতিহাস পেপারে নিয়ে আর কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে আবার বলে দিই, তোমরা যদি সমস্ত প্রশ্নের উত্তর সংগ্রহ করতে চাও তো অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবে।
এছাড়াও তোমাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে। তো অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো দেখো বন্ধুরা, তোমাদের যে প্রথমে যে মোট 10টা প্রশ্ন দিচ্ছি, এই 10টি প্রশ্ন কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু সবার প্রথমে এই 10টি প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমাদের সুবিধার্থের জন্য মাত্র আর মাত্র 4টে এক্সট্রা প্রশ্ন দিয়েছি, তো অবশ্যই 4টে এক্সট্রা প্রশ্ন অবশ্যই ভালো করে দেখে নাও। এবং তোমাদের অলরেডি আমি তোমাদের মেজর 1 ইতিহাস পেপারের সাজেশনটা আলোচনা করে দিচ্ছি, তোমরা যেটা এখনও দেখোনি অবশ্যই চ্যানেলে ভিজিট করে সাজেশনটা দেখে নেবে। এবং তোমাদের খুব শীঘ্রই তোমাদের মেজর 3 ইতিহাস পেপারের সাজেশনটাও আপলোড করে দেবো। তো অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটন দেখাচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখো বন্ধুরা, এই মাত্র 14টা প্রশ্ন দিচ্ছি, তো এই 14টি প্রশ্ন কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কাজেই বন্ধুরা তোমরা কিন্তু এই প্রশ্নগুলো একটাও কেউ বাদ দেওয়ার চেষ্টা করবে না। এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো তাহলে দেখবে তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই ভালো হবে। তো অবশ্যই বন্ধুরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাও, আমি তাহলে খুব শীঘ্রই সেই সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো আপলোড করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।